এনার নাম হচ্ছে গোলাম রব্বানী। এনার বাসা খামার হরিপুর এলাকায়। এনার মূলত এই শরীরগুলো শুকিয়ে যাচ্ছে, পাগুলো শুকিয়ে গেছে, এখানে চর্মরোগের মতো কিছু একটা অংশ। এনার সঙ্গে আমি কথা বলেছি, ইনি বলেছে যে দীর্ঘদিন ধরে এনার এই অসুখ, পরিবার ঠিকমতো চিকিৎসা না করার কারণে ইনি ধীরে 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 পঙ্গুত্ব বরণ করেছেন। ইনি বর্তমানে খুব মানবেতর জীবনযাপন করেছেন। এই ঘরটি মূলত গোলাম রব্বানীর ঘরটি বাড়ির বাহিরে রাস্তার ধারে, এত বেশি জরাজীর্ণ, মানে এই ঘরটিতে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে এই জায়গায় একটা মানুষ থাকতে পারে। এই জায়গায় ইনি বলতেছেন যে প্রায় বছর দশক ধরে এই জায়গাটিতে আছেন। তার পাশের বাড়িতে হচ্ছে তার বাবার বাসা, ওই বাড়ি থেকে মূলত তাকে বের করে দেওয়ার মতোই বের করে দেওয়া হয়েছে। আশপাশে কেউ প্রতিবেশী কেউ যে দয়া করে দিয়ে যায় তাহলে খান, না দিলে খান না। ভাই মাও মাঝে মাঝে দিয়ে যায়। ইনি যে ঘরটাতে থাকেন এই ঘরটি খুব ছোট, জল চৌকির মতো ছোট্ট চৌকি, এই চৌকিতেই ইনি থাকেন। এই পাশে ভাঙ্গাচোরা অবস্থা, মানে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে একটা মানুষ এই পরিবেশে থাকতে পারে কিভাবে। ইনি বলছেন প্রায় 10 বছর ধরে ইনি বাড়ির বাহিরে এই টিনের ঘরটিতে আছেন। সমাজে এই মানুষগুলো, এই অসহায় মানুষগুলো এত বেশি কষ্টে জীবনযাপন করে যা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না।